গাইবান্ধা জেলা সুন্দরগঞ্জ থানায় রেডিমেড বাঁশের খাঁচা লেয়ার মুরগির মূল্য মাত্র পাইতেছেন সত্তর হাজার টাকায় এক হাজার লেয়ার মুরগির বাঁশের খাঁচা। ঠিকানা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায়। ওখান থেকে মাল বিক্রি হইতেছে। আপনারা যদি নেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নম্বরও এবং আমি মুখে নাম্বার বলে দিতেছি, আপনারা যোগাযোগ করতে পারেন। যদি পারেন নিয়ে নিতে পারেন এবং অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন বানিয়ে। নাম্বারটি হচ্ছে zero one seven zero six eight three two three double zero. এই নম্বরে যোগাযোগ করলে আপনারা লেয়ার মুরগির বাঁশের খাঁচা কিনতে পারবেন কিংবা অর্ডার দিলে আপনারা পাইতে পারেন। সত্তর হাজার টাকা এক হাজার লেয়ার মুরগির বাঁশের খাঁচা। এই নম্বরে যোগাযোগ করলে আপনারা পাবেন এবং বায়না করলে অবশ্যই আপনারা খাঁচা পাবেন।
আরে কাটা কাবাড়ি কিনে নিও।